আসসালামু আলাইকুম। আজকে রোজা 11টা হয়ে গেল। আর আমার দেখো সকাল বাজে 12টা কত মিনিট, 4 মিনিট। কোনো কিছু ভালো লাগে না, তাই আজকে বাজার থেকে কুমড়ার ডাঁটা নিয়ে আসলো। এখানে আমি জাস্ট ডাঁটা আর কচি কচি পাতাগুলো কেটে নিচ্ছি। আর এখানে দেখো নরম পাতাগুলো নিয়েছি, এটা দিয়েও একটা রেসিপি করবো, এটা দিয়ে। কে কে কুমড়োর শাক খেতে ভালোবাসো কমেন্টে জানিও।
আসসালামু আলাইকুম। আমি এখানে একটা মাছের মাথা জাস্ট লবণ দিয়ে ভেজে নিলাম হালকা করে, যাতে মাছের গায়ে যে গন্ধটা আছে সেটা না লাগে। তারপর এখানে আমি এক এক করে সব মশলা অ্যাড করে দিব। এখন কাঁচামরিচ বাটা দিয়ে দেবো 2 চামচ, অল্প পরিমাণে আদা বাটা, রসুন বাটা দিব 1 চামচ, লবণ দিব 1 চামচ। দিয়ে আবার আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। এখন একটু পানি অ্যাড করে দিতে হবে মনে হচ্ছে, লেগে যাচ্ছে। এখানে আমি চারটা আলু নিয়েছি কুচি করে, আলুগুলো দিয়ে দিলাম। তারপরে এখানে দেখো কাঁচা সিমের বিচি ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। এখন আমি এগুলোকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঢেকে দেবো। জি, আর এই যে দেখো এটাকে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করছিলাম, এখানে বলক চলে আসছে। এখন এটাতে আমি গুঁড়ো মশলা অ্যাড করে দেব। জিরে 1 চামচ, ধনিয়া, হলুদ, লঙ্কাটা কম দিব কারণ আমি কাঁচামরিচ বাটা দিয়েছি। আর আমি বিশেষ করে বাটা মরিচের রান্নাটি খাই, শুকনো মরিচের রান্নাটা একটু কমই খাই।
এখন আমি একটা টমেটো দিয়ে দিলাম। এবার আমি বেশ ভালোভাবে এটাকে ঢেকে দেব। আমি একটু আবার ভালোভাবে নেড়ে চেড়ে দেবো, ভালোভাবে কষিয়ে নেব এটাকে আমি। আর একটু ঢেকে দেবো যাতে আরও একটু ভালোভাবে আলুটা কষানো হয়। মশলাটা যত কষানো ভালো হবে, রান্নাটাও খেতে তেমন সুস্বাদু হবে। ঢেকে দিলাম। আবার ঢাকাটা নামিয়ে নেব। ঘন ঘন নেড়ে দিতে হবে, না হলে লেগে যাবে, কারণ আমি কিন্তু এখানে পানি অ্যাড করিনি। টমেটোর পানি আর ওই বিচির পানিটাতে কিন্তু মশলাটা আমার কষানো হচ্ছে। এবার আমি আলতো হাতে অল্প অল্প করে, আর দেখো তোমাদেরকে ডাঁটাগুলো কিন্তু দেখো ধুয়ে নিয়েছি, অল্প অল্প করে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নেব, একসাথে দিব না, তাহলে ঝরঝরা থাকে কুমড়ো শাকটা। কুমড়ো শাক কেন, লাল শাক, যে কোনো শাক তোমরা অল্প অল্প দিয়ে উল্টিয়ে নেবে, তারপর আবার একটু দেবে, তারপর এভাবে রান্না করবে, দেখবে শাকটা একটার সাথে একটা লাগবে না, খুব ঝরঝরা থাকে, খেতেও দারুণ। দেখতে দেখতে 10 রমজান পেরিয়ে আজকে 11 রমজান হয়ে গেল। দোয়া করি সবাই যেন রমজান মাসে সুস্থ থাকে, ভালো থাকে এবং সবাই সবার সাথে মিলিয়ে মিশে চলতে পারে। এই রমজান মাসে যেন কেউ কারো মনে কষ্ট না দেয় এবং কষ্ট দিয়ে কথা না বলে, কারণ এটা হলো সোয়াবের মাস। এই মাসে যত বেশি বেশি আমল করা যায় ততই ভালো আমাদের জন্য। আর আমরা আমল করার জায়গায় যদি কোনো কিছু নিয়ে কারো মনে কষ্ট দিয়ে থাকে, এটা কিন্তু অনেক দুঃখের বিষয়। শাকটা দিয়ে দিলাম, এবার আবার একটু নেড়ে চেড়ে দেবো ভালোভাবে। এখন আর একটু ঢেকে নেব।
শাকগুলি দেখো কষানো হয়ে গেছে, এখন আর তেমন একটা পানি উঠছে না। সবগুলি সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে অল্প পরিমাণে পানি অ্যাড করে দেবো, যেমন ধরো এক মগ পানিটা দিয়ে দেবো। দেখো কালারটা কত সুন্দর, এখনও কিন্তু সবুজ রয়েছে, একদম কালারটা নষ্ট হয়নি। আর শেষ অবধি দেখতে থেকো, এক ফুটো কালারটা নষ্ট হবে না, যেমন আছে তেমনই থাকবে। দেখো তোমরা শাকের কালারটা ঠিক রেখে এভাবে রান্না করে খেতে পারো, খুব ভালো লাগে কচি কুমড়াটা। দেখো শাক রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। দেখো ঝোলটা আমি তো বেশিও রাখিনি কমও রাখিনি, কারণ এটা সন্ধ্যা রাত ভোর রাত দুবেলা খাবে, একটু ঝোল না থাকলে গরম করা যাবে না, সেই কারণে বলছি যার যেমন ইচ্ছা আমি এভাবেই রাখবো। তোমরা এইভাবে কচি কুমড়ো ডাঁটাটা খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে। আল্লাহ হাফেজ, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওর কোনো অংশ যদি দেখতে একটু ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে ইনশাল্লাহ। আমিও সবার পাশে আছি এবং সবার পাশে থাকার চেষ্টা করব। আর আমার চ্যানেলটাতে এখন একটা কিছু সমস্যা চলছে, তোমরা সবাই জানো, কিন্তু যতটুকু পারো সবাই আমাকে একটু হেল্প করো, আমি সবাইকে রিটার্ন দিয়ে দেবো। আর কি বলবো, বলার মতো আর কিছু নেই। লাস্টে এটাই বললাম, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।